কমন মিস্টেক্স ইন ইংলিশের আরেকটি ক্লাস আপনাদেরকে স্বাগতম। আমরা স্ক্রিনে দুটি এক্সাম্পল দেখতে পাচ্ছি। First example, he spent all the day into his room. Second example, he came in the room and sat down. এই দুটি সেন্টেন্সের মধ্যে কিন্তু একটি কমন মিস্টেক আছে, আর সেটি হলো ইনটু এবং ইন। ফার্স্ট এক্সাম্পলের মধ্যে ইনটু এর পরিবর্তে আমাদের ব্যবহার করতে হবে ইন, এবং সেকেন্ড এক্সাম্পলের মধ্যে ইনের পরিবর্তে আমাদের ব্যবহার করতে হবে ইনটু। কিন্তু কেন? আমাদের মনে রাখতে হবে যখন স্থির অবস্থা বোঝাবে সেক্ষেত্রে আমরা ইউজ করব ইন, কিন্তু যখন গতিশীল অবস্থা বোঝাবে তখন আমরা ইউজ করব into. He spend all the day in his room, সে সারাটা দিন তার রুমের মধ্যে কাটিয়েছিল। তাহলে সে তার রুমের মধ্যে একটা স্থির অবস্থার মধ্যে ছিল, সেজন্য আমরা এখানে ইউজ করব ইন। সেকেন্ড এক্সাম্পলের মধ্যে he came into the room and sat down, সে রুমের মধ্যে এসেছিল এবং বসেছিল। এই সেন্টেন্সের মধ্যে সেটা গতিশীল অবস্থার মধ্যে ছিল, কোনো স্থির অবস্থার মধ্যে ছিল না, সেজন্য আমরা এখানে ইউজ করব into. So moral of the study হলো, যদি স্থির অবস্থা বোঝায় সেক্ষেত্রে আমরা ইউজ করব ইন, আর যদি গতিশীল অবস্থা বোঝায় সেক্ষেত্রে আমরা ইউজ করব ইনটু। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।